আজকে গেছিলাম কিছু শপিং করতে। কি কি শপিং করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন থেকেই ভাবছিলাম একটা ড্রেস কিনবো, সো কোথা থেকে কিনবো এটাই ভেবে পাচ্ছিলাম না। সো চলে গেলাম আমাদের বাড়ির পাশেই একটি বাজারে। তো সেখানে গিয়ে দেখলাম বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন ছিল। এই দোকানটিতে বিভিন্ন কোয়ালিটির ড্রেস ছিল। এখানে পাকিস্তানি থেকে শুরু করে বিভিন্ন সারারা, গারারা, লেহেঙ্গা সব কালেকশন ছিল। সো আমিও দেখছিলাম বিভিন্ন ধরনের ড্রেস। আমি কয়েকটি সুতির মধ্যে ড্রেস দেখলাম। সো এই যে এই ড্রেসগুলো ছিল, আমি এখান থেকে একটি সুতির ড্রেস পছন্দ করে নিয়ে নিলাম জর্জেটের মধ্যে। এখানে বাচ্চাদের বিভিন্ন কালেকশন ছিল। এই যে আমরা একটু টানাবানা শাড়ি দেখছিলাম। এখানে বিভিন্ন কোয়ালিটির শাড়িও ছিল, বাচ্চাদের বিভিন্ন ধরনের টপস, লেহেঙ্গা। এই যে আমার বোন এই লেহেঙ্গাটা দেখছিল, সো এটা নিয়ে নিলাম। So bye bye.